মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে কথা বলবো এক মালদ্বীপ ভাইয়ের সাথে যে মালদ্বীপ কাজ কামে কিরম কষ্ট হয়, কি কি সুযোগ সুবিধা। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাইয়া?
হ্যাঁ ভাই আছি আলহামদুলিল্লাহ।
ও হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
কি খবর আপনার? কি ব্যাপার সব ক্যামেরা ট্যামেরা নিয়ে সামনে হাজির?
হ্যাঁ, এই অনেক ভাই জিজ্ঞাসা করে যে মালদ্বীপ কাজ কাম কিরম, পরিশ্রম কি, কিরম রোদ, সেই বিষয়ে অনেক ভাই আমার সাথে কমেন্ট করে। তো ইউটিউব চ্যানেলে আমি ভিডিও টিডিও ছাড়ি, তো অনেক ভাই বলে যে একটু কাজ কামের ভিডিও যদি ছাড়তেন, তো আপনার সাথে এই কাজ কাম বিষয় নিয়ে কিছু কথা বলতাম।
আচ্ছা আচ্ছা, কি কাম কি কাম?
একটু জোরে বললেন যে আপনি কিরম কাজ কাম করেন, কি মালদ্বীপ কিরম কাজে কষ্ট হয় সেই বিষয়ে।
তা ভাই কাজ করি ভাই গার্ডেন সাইডে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
গাছ গাছালি কাজ করি ভাই। আমাকে রোদ একটু কমই লাগে।
হ্যাঁ
ওই এসব খেপা আছে, খেপা যারা কাম করে নাই খেপারা একে হলো রোদ লাগে।
হ্যাঁ
দেখেন না চেহারা হয়েছে কি, বাড়ির থেকে আইসে মনে হয় রসগোল্লা, না সে কালো দাম হয়ে গেছে, ঠিক আছে?
ও হ্যাঁ হ্যাঁ ও এই পাইপ যে নিতে আইছেন।
আমরা গাছ, হ্যাঁ গাছের কাজ করতে গাছ লাগাইছি, তা ওই গাছটা আর কি ওই বাতাসে হেলে যাবো দে নেট দিয়ে তারপরে গির্জা লাগবো, ঠিক আছে?
হ্যাঁ হুম ও
ওই পাইপ নিয়ে বেড়াইছি জায়গা, পাইপ নিয়ে গেলাম, পাইপ নিয়ে এখন যাচ্ছে ঘিরে দেবো যাতে বাতাসে না পড়ে যায় বা রোদ ফোদ বেশি না লাগে, এই জন্য আর কি।
ও হুম ও তো মালদ্বীপ ভাই রোদ কিরকম, অনেকজনেই খালি বাংলাদেশের দিকে জিজ্ঞেস করে যারা নতুন আসতে চায়, সে রোদ কিরকম, রোদ কিরকম, গরম কিরকম বোঝায়।
রোদের কথা কোয়া লাগবো না, যেহেতু চশমা লাগাইছি এটা দিয়েই ঠিক পাবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো রোদের ভোল্টেজ বেশি নাই, ঠিক আছে?
হ্যাঁ
ভোল্টেজ বেশি নাই, কিন্তু বালি তো ওই জন্য রোদটা চোখে লাগে।
হ্যাঁ ও চোখে এলাকায় দেখে সেই জন্য চশমা লাগাইছেন নাকি?
কিন্তু ভোল্টেজ আপনি মনে করেন যে চৌত্রিশ ডিগ্রি তেত্রিশ ডিগ্রি এরকম হয়, বাংলাদেশে সে কমই আছে, কিন্তু ওই যে বালি দেহে রোদ চোখে লাগে, পানি লাগা তো যখন রোদ মানে অত তুলনামূলক রোদ বেশি।
ও ও বাংলাদেশ। হ্যাঁ হুম সে আপনারা যে কাজ কাম করেন তাতে পরিশ্রম কিরম হয়?
পরিশ্রম ভাই খুব একটা তেমন হয় না, গায়ে বাঁধে না, আল্লাহর রহমতে আছি, ভালোই আছি।
হ্যাঁ ও আছেন মোটামুটি। ও তো আপনারা গার্ডেনের কাজ করেন না?
গার্ডেনের কাছে, হ্যাঁ গাছ গাছালির কাছে
এখন ওই যে গাছগুনা যে এই যে লাগাবেন ওইটা এটা ই বান ওই রেট দেয়া ই করবেন, এটার জন্য এই পাইপ গোনা গাইরা তারপরে লেট দেয়া বেড়া দেবেন না?
ওই নেট দিয়ে আর কি ঘেরা লাগবো, তাতে পাইপ দিয়ে না, হ্যাঁ ঘেরা লাগবো, হ্যাঁ তাতে বাতাস হেলে না যায়।
ও হুম ও
নতুন গাছ লাগাইছি তো, বাতাস হেললে তো গাছটা মরে যাবো, যার কারণে এই আমরা এই দিকে নিতে এসেছি।
ও সেই জন্য একটা ই না। ও তো মালদ্বীপ আসলে যদি কাজ করার ইচ্ছা থাকে, যে বাইরে আসতে চায়, তো কাজ করে খাইতে পারবে কি? ওটা নিয়ে কোনো সমস্যা নাই না?
হ্যাঁ কি হয়েছে?
হ্যাঁ, তো যদি মালদ্বীপ বাংলাদেশের দিকে লোকজন আসে, যদি কাজ কাম করে খাওয়ার চিন্তা ভাবনা হয় তাহলে খাইতে পারবে নাকি?
হ্যাঁ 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 সমস্যা নেই, মালদ্বীপ এখন বর্তমান কাজের অভাব নাই, ঠিক আছে?
ও ও
যারা আসতে চায় তারা কিন্তু তাড়াতাড়ি চলে আসে, ঠিক আছে?
ঠিক আছে ভাই, ভালো।
দেরি করলে সমস্যা, এক মাস দেরি করলে এক মাসের টাই লস।
হ্যাঁ গারো দেওয়া যা আছে।
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা।
ও ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।